এখানে যে হার্ডটপ অটোমেটিক উঠে আসবে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর এই গাড়িটা যে ইউজার ছিল তার নাম বলা যাবে না, বাট আপনার যখন দেখতে আসবেন তার ওনার নাম বললে বুঝতে পারবে আসলে উনি খুব কমই ইউজ করতো এই গাড়িটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। সো দেখেন এখনো কিন্তু একেবারে নতুনের যে ফ্লেভার বা
Audi A six
Audi A six দুই হাজার তেইশের লাস্ট মডেলটা, দেড় মাস বয়স, সাতাশশো কিলোমিটার চলা, সাতাশশো ছিয়াশি
এটা মাত্র দেড় মাস হয়েছে, সাতাইশশো, মানে as like as like brand new যে
এটা বলতে পারেন।
ব্র্যান্ড নিউ।
Vezel, এটা হচ্ছে হ্যাঁ, আর দামও কিন্তু অনেক রিজনেবল।
কিন্তু যাদের বাজেট কম আমি মনে করি ভেজেলটা নিতে পারেন, গাড়িটা অনেক সুন্দর, অনেক হ্যাঁ রিজনেবল, একষট্টি হাজার কিলোমিটার মাইল ভোগ জি, এটা সতেরো মডেলের GLS four five zero দু হাজার একুশ মডেলের, দু হাজার তেইশের রেজিস্ট্রেশন, ভিএক্সআর যেটা এয়ার সাসপেনশন সহকারে জাপানের ডোমেস্টিক মডেলটা।
হ্যাঁ, এটার দাম রেঞ্জ রোভার ভোগ না, মডেলের কত ভাই এটা? Price GLA ভিএক্স।
এর জিটি এইটি সিক্স দু হাজার চোদ্দোর।
আচ্ছা, আর আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে চলে আসছি বাংলাদেশের সবথেকে দামি লাক্সারিয়াস ও আনকমন গাড়ির শোরুম sinha motors এ। আর আজকের এই ভিডিওটা খুবই খুবই স্পেশাল হতে যাচ্ছে, অবশ্যই ফুল ভিডিওটা ভালো করে দেখবেন। যেসব গাড়িগুলো অন্যান্য শোরুমে খুঁজলে আপনারা পাবেন না, বাট আপনারা এই ধরনের গাড়ি খুঁজে থাকেন, বিশেষ করে আপনারা ইউটিউবে দুবাইয়ের বিভিন্ন ভিডিও দেখেন, তাদের জন্য হচ্ছে sinha motors. এখানে আপনারা আনকমন দামি লাক্সারিয়াস গাড়িগুলো পেয়ে যাবেন। লাইক প্রথমে যে গাড়িটা, সবুজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন
জি ভাই ভালো, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই? এটা কি গাড়ি? বিএমডব্লিউ I eight, মডেলের কত?
এটা B M W I eight, I eight এটা পনেরো মডেলের,
পনেরো মডেল, রেজিস্ট্রেশনের কত?
রেজিস্ট্রেশন ষোলোতে, মাইলেজ আছে ভাই তিন হাজার কিলোমিটার মাত্র।
মাইলেজ কেমন চলছে ভাইয়া? মাত্র। তো এটা তো অনেকেই <laughs> অবাক হবে, এটা আসলে মানে
অবাক হবে রাইট। আর এটা কিন্তু আরেকটা হচ্ছে আয়ের জন বাংলাদেশে আসে সর্বপ্রথম ইউনিট হচ্ছে এটা, সর্বপ্রথম ইউনিটটা আর কি।
আচ্ছা, তো এটা হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম এটা আসছে। আমি একটু দেখা দিই গাড়িটা, এটা হচ্ছে একটা শর্ট ভিডিও, আমি টোটাল যে শোরুমের কালেকশনগুলো আজকের এই ভিডিওতে দেখা দিব।
আর এই গাড়িটা যে ইউজার ছিল তার নাম বলা যাবে না, বাট আপনার যখন দেখতে আসবেন তার ওনার নাম বললে বুঝতে পারবে আসলে উনি খুব কমই ইউজ করতো এই গাড়িটা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা। সো দেখেন এখনো কিন্তু একেবারে নতুনের যে ফ্লেভার বা নতুন ওটা এখনো আছে।
স্মেলটা এখনও আছে এটা।
এবং দেখেন খুবই লাক্সারিয়াস একটা ইউনিট। আর এটা তো মাঝে মাঝে ফেসবুকে ভাইরাল হয়, মাঝে মাঝে বিভিন্ন জায়গায় যায় এই ধরনের গাড়ি আর ছবি তোলে আর ফেসবুকে ভাইরাল হয়ে যায়। তো আপনারা কিন্তু এখন ফিজিক্যালি এসে এটা দেখতে পারবেন। দেখেন গাড়ির আউটলুকটা কিন্তু জাস্ট অসাধারণ। আমি একটু ফ্রন্ট সাইডটাও দেখা যায় আপনাদের। তো দেখেন এই হচ্ছে ফ্রন্ট সাইড, হ্যাঁ জাস্ট অসাধারণ। এটা ভাইয়া প্রাইস কেমন পড়বে?
এটা পড়বে ভাই এক কোটি ষাট লাখ টাকা ফিক্সড, ফিক্সড প্রাইস,
এটা হচ্ছে ফিক্সড প্রাইস। আচ্ছা, দেন হচ্ছে আমরা আরেকটা আনকমন গাড়ি দেখাবো, যেটা সবুজ ভাইয়ের কথা হচ্ছে বাংলাদেশে এক পিসই আছে, পনেরোশো।
পনেরোশো সিসি ভাইয়া, নাহলে বলবে যে অন্য গাড়ি তো আরও আছে, বাট পনেরোশো সিসি আপনার এই এই hard top convertible one piece automatic.
হ্যাঁ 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 auto One piece আছে।
হ্যাঁ
তো এটার মডেলের কত ভাইয়া?
এটা একুশ মডেলের, আর রেজিস্ট্রেশন দু হাজার তেইশে।
একুশের মডেল। একুশের মডেলটা একটু কম পাওয়া যায়, ঠিক না ভাইয়া?
কম পাওয়া যাবে এটা সফট টপ কনভার্টেবলটা, আর এটা তো হার্ড টপ কনভার্টেবল অটোমেটিকটা।
আচ্ছা আচ্ছা, এটা একটু দেখা দেন তো ভাই, আমরা একটু দেখি জিনিসটা।
জি,
এটা কিন্তু খুবই সুন্দর। এগুলো তো এর আগে আমরা যে ভিডিওগুলো করছি ম্যাক্সিমাম মানে সবইগুলো হচ্ছে ম্যানুয়াল ছিল, আর এটা হচ্ছে অটো। আমার মনে হয় আপনাদের
সাথে বুসের সাউন্ড সিস্টেম সহকারে আছে এটা।
আচ্ছা বোসের সাউন্ড সিস্টেম সহ করা আছে। হ্যাঁ এই যে দেখেন, খুবই সুন্দর, হ্যাঁ জাস্ট অসাধারণ। তো যারা এই ধরনের গাড়ি নিতে চান চলে আসতে পারেন sinha motors-এ। এটার প্রাইস কেমন পড়বে?
ভাইয়া এটা ফিক্সড বাহান্ন লাখ টাকা ফিক্সড।
প্রাইস কেমন পড়বে? বান্ন লক্ষ টাকা হচ্ছে ফিক্সড। আর এখানে আরেকটা লাক্সারিয়াস ইউনিট আছে, এটা হচ্ছে ভাই Audi A six,
Audi A six দু হাজার তেইশের লাস্ট মডেলটা, দেড় মাস বয়স, সাতাশশো কিলোমিটার চলা, সাতাশশো ছিয়াশি,
এটা মাত্র দেড় মাস হয়েছে, সাতাইশশো, মানে as like as like brand new বলতে পারেন।
brand new and brand new warranty আছে এটার সাথে, পাঁচ বছর ওয়ারেন্টি আছে, অডি থেকে পাবেন।
আচ্ছা, আর পাঁচ বছর ওয়ারেন্টি আছে। আর আপনারা যদি একটা ব্র্যান্ড নিউ কিনতে যান আর ওইটা না কিনে যদি এটা কিনে, ভাই কয় টাকা সেভ হবে তার?
হুম মিনিমাম পঁয়তাল্লিশ লাখ টাকা সেভ হবে।
মিনিমাম পঁয়তাল্লিশ লক্ষ টাকা সেভ হবে। সো আপনি এখন চিন্তা করেন যে আপনি কি ব্র্যান্ড নিউ নেবেন না এটা নেবেন, কারণ একই
এটা নেওয়া ব্র্যান্ড নিউ একই, বাট সেভ সেভটা হবে চল্লিশ থেকে পঞ্চাশ লাখ টাকার একটা সেভ।
প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা, ওই টাকা দিয়ে আপনি হয়তো আর কিছু টাকা বাড়ায় এটা নিতে পারেন, আর সাত লাখ টাকা বাড়ায় এটা নিতে পারে আর কি।
অন্য টাকা নিতে পারবেন, আরেক টাকা নিতে পারবেন, এটা নিতে পারবেন।
আচ্ছা, তো এটার প্রাইস কেমন পড়বে?
এটা পড়বে ভাই এক কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা ফিক্সড, সব প্রাইসই ফিক্সড।
ফিক্সড। আচ্ছা, এখানে হচ্ছে আমরা একটা আরেকটা আপনার কনভার্টেবল গাড়ি দেখাবো।
ডায়োসুম মিনি কুপন, এটা কুপন বলে, হ্যাঁ এটা অটোমেটিক কনভার্টেবল।
এটা অটো ভাই, ছাদ না? এটা মডেল কত ভাই?
এটা মডেল চোদ্দোর, এটা উনিশ লাখ টাকা ফিক্সড।
প্রাইস কেমন পড়বে এটা? উনিশ লক্ষ টাকা হচ্ছে ফিক্স। আর এখানে একটা কম দামি গাড়ি আছে, এটা হচ্ছে Vezel, এটা হচ্ছে হ্যাঁ, আর দামও কিন্তু অনেক রিজনেবল।
কিন্তু যাদের বাজেট কম আমি মনে করি ভেজেলটা নিতে পারেন, গাড়িটা অনেক সুন্দর, অনেক হ্যাঁ রিজনেবলের মধ্যে আছে, এক্সচেঞ্জে তো এর জন্য রিজনেবল পড়ছে।
হ্যাঁ, এটার দাম অনেক রিজনেবল। গাড়ির গাড়ি গাড়ির কন্ডিশন অনেক ভালো আছে, বর্তমানে র আছে। সিটটা আমি একটু দেখাই। আর ভাইরা এটা হচ্ছে চান্দাতে নিচে, এখন টুকিটাকি ফিনিশিংয়ের কাজ আছে, এটা এখনো শুরু করে না, এটা করলে এটা লুকস অনেক বেটার হয়ে যাবে। এটার প্রাইস কেমন হবে ভাইয়া?
এটা ভাই ফিক্স সতেরো লাখ বিশ, ফিক্স সতেরো লাখ বিশ।
ফিক্সড। সো প্রাইস কিন্তু সতেরো মডেল অনুযায়ী রিজনেবল। আর এখানে একটা আছে আপনার ভি এইট, এটা হচ্ছে দুই হাজারের মডেল।
লেক্সাস, হ্যাঁ লেক্সাস ফোর সেভেন্টি, হ্যাঁ দুই হাজার মডেলের, এক সময় রাজকীয় গাড়ি, এখনও যাদের, হ্যাঁ অনেক শিল্পপতি এখনও চালায় এটা,
এটা এখনো তো এটা অনেকে চালায়, হ্যাঁ এখনো চালায়, এবং অনেক বড় বড় শিল্পপতি এখন এই ধরনের গাড়ি চালায়।
শিল্পপতি দুবাই শেখেরা সবাই এগুলি একটা কালেকশনে থাকে আর কি,
আমি বেশ কয়েকটা হাউজিংয়ের হাউজিংয়ের মালিক দেখছি যে এই গাড়ি এখনো চালায়, থাকবেই,
তাদের থাকবেই। তাদের কাছে রেঞ্জ রোভার থাকার পর ওরা ওইটা থেকে এটার প্রায়োরিটি বেশি।
এটা নাই। এটার প্রাইস কেমন হবে?
এটা ভাই ফিক্সড পঁয়ত্রিশ লাখ টাকা।
পঁয়ত্রিশ লক্ষ টাকা। আর এখানে একটা হচ্ছে আপনার অরিজিনাল শেপে দুই হাজার চোদ্দো মডেলের প্রাডো আছে, টিএক্স না?
হ্যাঁ অরিজিনাল শেপের প্রাডো টিএক্স লিমিটেড,
আচ্ছা, এটা মডেল কত ভাই?
এটা মডেল দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলোতে, একষট্টি হাজার কিলোমিটার মাইল।
এটার প্রাইস কেমন পড়বে?
এটা পড়বে বিরাশি লাখ টাকা ফিক্সড।
বিরাশি লক্ষ টাকা হচ্ছে ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইস। তো গাড়ির কিন্তু আরও কালেকশন আছে, আমরা জাস্ট শর্ট একটা ভিডিও করতেছি, প্রতিটা গাড়ির সিঙ্গেল ভিডিও আমার এই পেজে এবং ইউটিউব চ্যানেলে হয়তোবা
আরও আপনারা আরও চাইলে এক্স সেভেন আছে আমার কাছে, রেঞ্জ রোভার আরও আছে দুইটা, এক্স সেভেন আছে, এগুলো চাইলে আপনি পাবেন।
আচ্ছা আচ্ছা পাবেন। আর এর বাইরে তো আপনার কাছে অর্ডার দিলেও তো এনে দিতে পারবেন প্রি অর্ডারে।
কারো যদি রিকোয়ারমেন্ট লাগ থাকে, হ্যাঁ আমরা আমরা দিতে পারবো, আমাদের কালেকশন থাকে।
এটা হচ্ছে রেঞ্জ রোভার ভোগ না?
ভোগ, জি, এটা সতেরো মডেলের, এটা পড়বে এক কোটি আশি ফিক্সড, তিন হাজার C C diesel,
মডেল আর কত ভাই এটা? প্রাইস কেমন পড়বে এটা? ফিক্সড প্রাইস। আচ্ছা, মানে যে গাড়ি নেয় প্রাইস হচ্ছে ফিক্সড, এটা হচ্ছে ওয়ে নাই।
ফিক্সড প্রাইস ভাই, মার্কেটিংয়ে কোনো ওয়ে নাই।
আচ্ছা, এখানে হচ্ছে আপনার Mercedes G L A,
G L S four five zero দু হাজার একুশ মডেলের, দু হাজার তেইশের রেজিস্ট্রেশন, দুই কোটি চল্লিশ ফিক্সড।
এটা
এটা দুই কোটি চল্লিশ, দুই হাজার বিশ মডেলের ভিএক্সআর, যেটা এয়ার সাসপেনশন সহকারে জাপানের ডোমেস্টিক মডেলটা।
ভিএক্স। আচ্ছা, আর এটা?
এরপর এটা আর আসে নাই। এটা হচ্ছে আপনার Lexus N X three hundred H হাইব্রিডটা, এটা পঞ্চান্ন লক্ষ টাকা।
আচ্ছা, এটা প্রাইস কেমন পড়বে? আর এটা
এটা পড়বে পঁয়ত্রিশ লক্ষ টাকা, নিসান পেট্রোল দু হাজার চার মডেলের।
দুই হাজার চার। আর এটা ভাইয়া
এটা হচ্ছে বিএমডব্লিউ ফাইভ সিরিজ ডিজেল দু হাজার এগারো মডেলের, এটা পড়বে চল্লিশ লাখ টাকা।
চল্লিশ লক্ষ টাকা ফিক্সড প্রাইস। দেন হচ্ছে এখানে আপনার
জিটি এইটি সিক্স দু হাজার চোদ্দোর, এই গাড়িটির প্রাইস পড়বে তিরিশ লক্ষ টাকা Fixed price.
ফিক্সড প্রাইস। আচ্ছা, আর এখানে একটা ওল্ড শেপের এই সিক্স আছে, যদি ওটা দেখার পর এটা ভালো লাগবে না।
হ্যাঁ, এটা পঁয়ত্রিশ লক্ষ টাকা পড়বে Audi A six.
হ্যাঁ হ্যাঁ ভালো লাগে।
ওইটা ওইটা দেখলে এটা ভালো লাগবে না।
এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা পঁয়ত্রিশ লক্ষ টাকা ফিক্সড।
আর এটা সিসি আর মডেল ইয়ার
এটা সিসি তিন হাজার, মডেল হচ্ছে এই তেরো।
দুই হাজার তেরো। তো এই তো ছিল মোটামুটি আজকের কালেকশন। আরও অনেক গাড়ি আছে, সবগুলো আর দেখালাম না। ভাইদের পেয়ে যাচ্ছে sinha motors, ওখানে আপনারা চাইলে দেখতে পারেন। আমাদের ফেসবুক পেজও চলে আসবে। এবং
বা আপনাদের যদি কোনো গাড়ি লাগে সেটা আমাদের জানাতে পারে, আমরা চেষ্টা করবো সেই গাড়িটাই ভালো একটা প্রাইজের মধ্যে ভালো একটা ফ্রেশ গাড়ি দেওয়ার জন্য। সব কালেকশনগুলো আমি দেখাইতে পারিনি, হয়তো বা কিছু ডিউ বাকি আছে, বা আপনাদের এই গাড়ি সম্পর্কে আরও যদি জানার থাকে বা দেখার থাকে অবশ্যই আমাদের শোরুমে আপনাদের এক কাপ চা খাওয়া দাওয়াত রইল, অবশ্যই এসে দেখে যান আমাদের কালেকশনগুলি। আরও আপনাদের কিছু যদি কোনো পরামর্শ লাগে যে আরও ডেভেলপ কীভাবে করা যায় সেগুলো একটু আমাদের হেল্প করবেন প্লিজ। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, সবার জন্য। আসসালামু আলাইকুম।